Viewers, food and fun টাইমের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমাদের দেশটা ষড় ঋতুর হলেও এখন কেন জানি ছয় ঋতু তার পুরাতন নিয়ম অনুযায়ী আর আসে না। ঋতুভেদে তাপমাত্রার পার্থক্য এখন খুব কমই দেখা যায়। দুদিন প্রচণ্ড গরম, ঠিক তারপরের দিনই মুষলধারে বৃষ্টি হচ্ছে। এতে করে আমাদের প্রায় সারা বছরই ঠান্ডা, সর্দি, কাশি ইত্যাদি সমস্যা হচ্ছে। তো আমারও 2-3 দিন যাবৎ ঠান্ডা লেগেছে। আর আমার ঠান্ডা লাগলেই আমার ঝাল ঝাল করে শুটকি ভর্তা খেতে খুব ইচ্ছে করে। আজকে আপনাদের সাথে একটু অন্যরকম এক শুটকির ভর্তার রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা করার জন্য আমি এখানে নিয়েছি লইট্টা শুটকি। শুটকির সাইডের যে অংশগুলো থাকে আমি সেটা কেটে ফেলে দিয়েছি এবং পেটের সাইডেও একটু অংশ কেটে ফেলে দিয়েছি এবং এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। শুটকিগুলো এরকম এক আঙ্গুল সমান কেটে নিলেই হয়ে যাবে। এবার একটা ছোট বাটিতে কাটা শুটকিগুলো নিয়ে নিব। এবং বাটিতে রাখা শুটকিগুলোতে গরম পানি দিয়ে একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। এতে করে শুটকিটা ফুলে উঠবে। কিছুক্ষণ পর খুব ভালো করে কচলে কচলে শুটকিগুলোকে ধুয়ে নিব। এতে করে শুটকির গায়ে যে বালু থাকে তা চলে যাবে। এভাবে কয়েকবার ধুয়ে আমি শুটকিটা চেপে পানি নিংড়ে নিয়েছি। এই শুটকিটা বানাতে আমার লাগবে পেঁয়াজ কুচি। আমি এখানে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। দুইটাকে খুব চিকন করে কেটে নিয়েছি এবং বাকি দুইটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি 5টা কাঁচামরিচ, 2টা দেশি রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং কিছু ধনেপাতা। এবার চুলায় কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নেব। তারপর 2টা শুকনা মরিচ টেলে নেব। খুবই অল্প আঁচে মরিচগুলো ভেজে নেব যাতে করে পুড়ে না যায়। পুড়ে গেলে অনেক সময় মুখে পড়লে তিতা লাগে। ভাজা হয়ে গেলে শুকনো মরিচ দুটো আমি উঠিয়ে নেব এবং ওই তেলেই শুটকি মাছের টুকরোগুলো দিয়ে দিব। শুটকি মাছগুলো তেলের সাথে একটু নেড়ে চেড়ে হাফ চামচ লবণ, হাফ চামচের একটু কম হলুদের গুঁড়া দিয়ে দিব।
মাছের সাথে লবণ হলুদ ভালোভাবে মিশে গেলে আমি চুলার আঁচটা কমিয়ে প্রায় 5 মিনিটের মতো অল্প আঁচে এগুলোকে আরও ভেজে নেব। শুটকি মাছগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে আমি মোটা করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুনগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে আমি একটা ঢাকনার সাহায্যে এগুলোকে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা বন্ধ করে ঢেকে দিব। এভাবে ঢেকে ঢেকে আমি প্রায় আরও 5 মিনিটের মতো রান্না করব। যখন দেখব পেঁয়াজ রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে এবং এগুলোর মধ্যে থাকা পানিটাও শুকিয়ে গেছে, তখন এগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নেব। 2-3 বার থেমে থেমে ব্লেন্ড করলেই খুব সুন্দর একটা থিক পেস্ট হয়ে যাবে। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এবার আগের কড়াইটাতে আরেকটু পরিমাণ তেল দিয়ে তাতে ব্লেন্ড করা শুটকির পেস্ট দিয়ে দিব। আপনারা চাইলে এই ভর্তাটা লইট্টা শুটকির পরিবর্তে ছুরি শুটকি, লাক্ষা শুটকি অথবা কোরাল মাছের শুটকি দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে শুটকি মাছগুলোকে ভালো করে ধুয়ে আলাদা করে সিদ্ধ করে নেবেন এবং মাঝখানের কাঁটাটা ফেলে দিবেন। এতে করে ব্লেন্ড করতে খুব সুবিধা হবে, কোনো কাঁটা থাকবে না। 2 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে আমি শুটকির পেস্টটা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার চিকন করে কেটে রাখা পেঁয়াজ কুচি বাটিতে নিয়ে নিব এবং সাথে নেব একটু সামান্য লবণ, টালা শুকনা মরিচ। এবার পেঁয়াজ কুচি, লবণ ও শুকনা মরিচ এগুলোকে ভালো করে কচলে নিব। তারপর ধনেপাতা কুচি ও ভাজা শুটকি মাছের পেস্টটাকে নিয়ে একসাথে কচলে ভর্তা বানিয়ে নিব।
লইট্টা শুটকির কাটা খুব নরম হওয়ার কারণে ব্লেন্ডারে খুব ভালো ব্লেন্ড হয়ে যায়, যার কারণে ভর্তাটা খুব সুন্দর মসৃণ হয়। আমি এখানে একটু সরিষার তেলও অ্যাড করেছি। গরম ভাতের সাথে এভাবে মাখানো ভর্তার কম্বিনেশনটা ভীষণ মজার। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভিউয়ার্স, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।